দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম আমিনপুর মুন্সিপাড়ায় আয়োজিত বাৎসরিক জালসা দেখতে। এখন বাৎসরিক জালসাটি আপনাদের সঙ্গে উপভোগ করব।
আজকে আমরা আমিনপুর মুন্সিপাড়া আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিল আপনাদেরকে এখন ঘুরে দেখাবো। তো চলুন দর্শক শুরু করি। এটা হলো আমিনপুর মুন্সিপাড়া মসজিদ। আর এখানে কিন্তু অনেক ধরনের দোকানপাট বসেছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু নুডলসের দোকান, এখানে পিচ্চিরা বাচ্চারা কিভাবে নুডলস খাচ্ছে দেখুন। এখানে কিন্তু নুডলস, হালিম সব কিছুই পাওয়া যায় এসব দোকানে। এখানে কিন্তু অনেকগুলা দোকান বসে, ফুচকা, চটপটি। দেখুন এটা কিন্তু আমাদের আমিনপুরের শাহিন মামার চটপটি। এই চটপটি ফুচকা কিন্তু অনেক মজাদার, আপনারা আমাদের আমিনপুরে আসলে ওনাকে পেয়ে যাবেন। শাহিন মামার চটপটি ফুচকা অনেক মজাদার। আর এটা হচ্ছে খই ভাজা, বা আপনারা যারা পপকর্ন বলেন সেগুলো, এগুলো কিন্তু মশলা দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে, আপনারা ট্রাই করতে পারেন। এখানে কিন্তু মাত্র দশ টাকার বিনিময়ে এক এক ব্যাগ দিচ্ছিল, মানে এক প্যাকেট। দেখুন একা একাই তৈরি হয়ে একাই বের হচ্ছে। এটা কিভাবে তৈরি হয় আপনাদের পুরো প্রক্রিয়াটা দেখানো হলো, আপনারা দেখুন। আর কে কে আগে দেখেছেন আমাকে কমেন্ট করে জানান যে খই ভাজা কিংবা পপকর্ন তৈরি করা কোথায় কোথায় কে কে দেখেছেন। আর এটা হচ্ছে শরবত। আসলে এখানে কিন্তু গরমে প্রচুর শরবতের চাহিদা বেড়ে যায়। আপনারা যারা হাঁটাহাঁটি করে ক্লান্ত হতে হবেন তারা কিন্তু শরবত খেতে পারবেন এখানে। আর এখানে কিন্তু ছোটদের নানান ধরনের জিনিসপাতি তৈরি জিনিসপাতি পাওয়া যায়, খেলনা বলেন, লকেট বলেন, মালা, অনেক কিছু আর কি এখানে, মানে ছোট ইয়াতে। আর এটা হচ্ছে পানের দোকান। এখানে কিন্তু সিঙ্গারা পানও বিক্রি করছিল, পাশাপাশি কিন্তু মশলা পান, শাহি পান বিক্রি করছিল দশ টাকা করে, দশ টাকা এবং পনেরো টাকা। এখানে কিন্তু আগুন পানও বিক্রি করে, আপনারা বললে বানিয়ে দিবে আগুন পান। আর দেখুন এটা কিন্তু শরবত, এগুলো কিন্তু অনেক পুষ্টিকর। এখানে কিন্তু নানান ধরনের জিনিস দিয়ে এগুলো তৈরি করে, ফল ফলাদি দিয়ে। আপনারা এগুলো খেয়েছেন নাকি আমাকে জানান। আর দেখুন মেলার মূল কিন্তু দই, দই, সিঙ্গারা, বড়া এবং জিলাপি, এগুলো কিন্তু মেলায় থাকবেই। যেমন কটকটি, এই দেখুন মিষ্টি, এটা কিন্তু রসগোল্লা, এর একবারে রসের মধ্যে ডুবানো, মানে দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছিল। আপনাদের কার কার লোভ লাগলো আমাকে কমেন্ট করে জানান। আর এটা হচ্ছে খেলনার দোকান, মানে এইসব ছোট ছোট খেলনার দোকানে বাচ্চারা আসে, মানে ছোটদের দোকান বসে এখানে অনেক ধরনের, মানে এখানে অনেক ধরনের খেলনা আর মেয়েদের জিনিসপাতি এগুলো পাওয়া যায়। দেখুন এই আঙ্কেলটা কিন্তু দোকান দিয়েছিল, আঙ্কেলটা কিন্তু অনেক মজার মানুষ। আর দেখুন এটা কিন্তু শরবত, এটা কিন্তু যে সে শরবত না, এটা কিন্তু আমাদের আমিনপুরে বিক্রি করে প্রতি বৃহস্পতি এবং শনিবারে, মানে সকল প্রকার ফল ফলাদি দিয়ে এই শরবতটি তৈরি হয়। এটি কিন্তু আমিনপুরের বিখ্যাত বড়া, এটি মাংস বড়া। মাত্র দশ টাকা দিয়ে আপনারা কিন্তু মাংস বড়া পেয়ে যাবেন। উনি কিন্তু প্রতিদিন বিকালে আমাদের আমিনপুরে বসে, আপনারা এগুলো ট্রাই করতে পারেন। এখানে কিন্তু অনেক মজাদার। আর দেখুন এগুলা কীভাবে মাতম করছে, আপনারা দেখতে থাকুন এগুলো।
বলেছিল কথা হুসেন খোদার সনে, হুসেনে আমাদের জীবন মরণ হুসেনের।
আমরা এখন ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।